আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের রেসিপি দেখার জন্য। ভীষণ মজাদার একটি ভর্তার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে তৈরি করব কাঁঠাল বিচির ভর্তা। আজকের এই কাঁঠাল বিচির ভর্তা আমি যেভাবে তৈরি করেছি এভাবে তৈরি করলে অনেক বেশি মজাদার হয়। বাটাবাটির কোনো ঝামেলা ছাড়াই খুব সহজেই তৈরি করে নেওয়া যায় এই কাঁঠাল বিচির ভর্তা। ভর্তাটা হাতে মেখে তৈরি করেছি। হাতে মাখা এই কাঁঠাল বিচির ভর্তাটা খেতে খুবই মজার হয়, ভাতের সাথে ভীষণই ভালো লাগবে। আর এই ভর্তা থাকলে নিমিষেই ১প্লেট ভাত শেষ হয়ে যাবে। তাহলে চলুন আজকের কাঁঠাল বিচির ভর্তা কিভাবে তৈরি করেছি সেটা দেখে নেই। ভর্তা তৈরি করার জন্য আমি এখানে পরিমাণ মতো করে কাঁঠালের বিচি নিয়ে নিয়েছি। আর কাঁঠালের বিচির উপরের খোসা ফেলে দিয়ে তারপরে যে লালচে আবরণটা ছিল সেটাও আমি ফেলে পরিষ্কার করে নিয়েছি। লালচে আবরণটা সহ ভর্তা তৈরি করে নেওয়া যাবে। তো আমি এই পাতলা আবরণটা ফেলে দিয়েছি, এতে করে ভর্তার রঙটাও সুন্দর হয়। এখন এই কাঁঠালের বিচিগুলো আমি সেদ্ধ করে নেব। কাঁঠালের বিচি দ্রুত সেদ্ধ হওয়ার জন্য আমি বিচিগুলো প্রেসার কুকারে দিয়ে সেদ্ধ করে নেব। এতে করে খুবই অল্প সময়ের মধ্যে সেদ্ধ হয়ে যাবে। আর এখন পরিমাণ মতো করে পানি দিয়ে দেব। এবার এই কাঁঠালের বিচি আমি সেদ্ধ করে নেব। মাত্র 6 থেকে 7 মিনিটের মধ্যে খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে। সেদ্ধ করার অংশটা আর দেখাচ্ছি না। চুলায় একটা প্যান বসিয়ে এখন প্যানে দিয়ে দেব সরিষার তেল। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব শুকনো মরিচ। আমি এখানে 4টা শুকনো মরিচ নিয়েছি। এখন এই শুকনো মরিচটা আমি একটু ভেজে নেব। নেড়ে চেড়ে শুকনো মরিচটা আমি একটু পোড়া পোড়া করে ভেজে নিয়েছি। এখন তেল থেকে তুলে নেব। আমি আজকের ভর্তাটা শুধুমাত্র শুকনো মরিচ দিয়ে তৈরি করব, চাইলে এখানে কাঁচা মরিচ অ্যাড করা যাবে। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ। এখানে 2টা পেঁয়াজ কেটে নিয়েছি মিডিয়াম সাইজের। পেঁয়াজটা এখন ভেজে নেব। এই ভর্তাটা কাঁচা পেঁয়াজ দিয়েও তৈরি করা যাবে। আমি আজকে পেঁয়াজটা ভেজে নিয়ে তারপরে ভর্তাটা তৈরি করব। আর পেঁয়াজটা ভেজে নিয়ে ভর্তা তৈরি করলে ফ্লেভারটা খুবই ভালো আসবে। পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নেব। এখন এই পেঁয়াজের মধ্যে দিয়ে দেব কয়েক কোয়া রসুন। ছোট রসুনের কোয়া বের করে নিয়েছি এখানে। ভর্তাতে রসুন দিলে খেতে ভালো লাগবে, রসুন বাদ দিয়েও ভর্তা তৈরি করে নেওয়া যাবে। এখন পেঁয়াজ রসুন একসাথে নেড়ে চেড়ে লাল করে ভেজে নেব। কাঁঠাল বিচির এই ভর্তা অনেকভাবেই তৈরি করা যায়, হাতে মেখেও কয়েকভাবে তৈরি করা যায়। তো আজকে আমি যেভাবে তৈরি করছি এটা খুবই সহজ একটা ভর্তা, যে কেউ এইভাবে ভর্তাটা তৈরি করে নিতে পারবেন। আর এটা খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি হয়। পেঁয়াজ এবং রসুন লাল লাল করে ভেজে নিয়েছি। এখন তেল থেকে পেঁয়াজ রসুন তুলে নেব। এখন ওই তেলের মধ্যে দিয়ে দেব সেদ্ধ করা কাঁঠালের বিচি। আমি প্রেসার কুকারে কাঁঠালের বিচিটা 6 থেকে 7 মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। এখন এই কাঁঠালের বিচিতে যে একটু পানি আছে, এই পানিটা সম্পূর্ণ টানিয়ে কাঁঠালের বিচিটা ভাজা ভাজা করে নেব। দেখুন কাঁঠালের বিচিগুলো কতটা সুন্দর নরম হয়ে গলে সেদ্ধ হয়ে গিয়েছে। আর কাঁঠালের বিচিটা ভালো মতো সেদ্ধ হলে ভর্তাটাও খেতে টেস্টি হবে।
অল্প আঁচে নেড়ে চেড়ে কাঁঠালের বিচির মধ্যে যে পানিটা আছে পানিটা টানিয়ে কাঁঠালের বিচিগুলো একটু ভাজা ভাজা করে নেব, তাহলে ভর্তার টেস্টটাও ভালো আসবে। কাঁঠালের বিচির ভিতরে যে পানি ছিল পানিটা টেনে গিয়েছে, একদম শুকনো করে নিয়েছি। এখন একটু লাল লাল করে ভেজে নেব। চুলার আঁচ অল্প রেখে আমি নেড়ে চেড়ে সুন্দর করে কাঁঠালের বিচিটা ভেজে নিয়েছি। এখন এই কাঁঠালের বিচি একটু ঠান্ডা করে নেব, যাতে করে ভর্তাটা মাখাতে সুবিধা হয়। কাঁঠালের বিচিগুলো আমি একটা প্লেটে নামিয়ে নিয়েছি আর বিচিটা একটু ঠান্ডাও করে নিয়েছি। হালকা গরম গরম আছে। এই গরম অবস্থায় আমি কাঁঠালের বিচিগুলো ভালো মতো চটকে ভর্তা করে নেব। এই ভর্তাটা চাইলে বেটেও তৈরি করা যাবে, তো আমি হাতে মেখেই তৈরি করে নিয়েছি। এতে করে ভর্তা বানানো সহজ হয়ে যায়, কোনো প্রকার ঝামেলাও হয় না। আমি খুব সুন্দর করে কাঁঠালের বিচিগুলো চটকে মেখে নিয়েছি। হালকা একটু দানা দানা আছে, চাইলে একদম মিহি করেও নেওয়া যাবে। কাঁঠালের বিচি প্লেটের একটা সাইডে সরিয়ে রাখবো। এখন নিয়ে নেব ভাজা পেঁয়াজ, রসুন এবং শুকনো মরিচ। লবণ নিয়ে নেব স্বাদ অনুযায়ী, আর নিয়ে নেব সরিষার তেল পরিমাণ মতো করে। এখন নিয়ে নেব মাখানো শুকনো মরিচ। এই শুকনো মরিচটা আগে থেকেই মাখা ছিল। সকালে আলু ভর্তা করার জন্য এই শুকনো মরিচটা মাখানো হয়েছিল, তো মরিচটা কিছু বেঁচে ছিল, যার কারণে আমি এখানে 4টা শুকনো মরিচ ভেজে নিয়েছি আর এই মরিচটাও অ্যাড করে দিলাম। এখন পেঁয়াজ মরিচ একসাথে ভালো করে চটকে মেখে নেব। মরিচের পরিমাণ টেস্ট অনুযায়ী অ্যাড করতে হবে, যে যতটা ঝাল খেতে পছন্দ করেন। ভর্তা একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে, আমি সেভাবেই মরিচটা অ্যাড করেছি। আমি এখানে শুধুমাত্র শুকনো মরিচ দিয়ে ভর্তাটা তৈরি করছি, চাইলে এখানে শুকনো মরিচ এবং কাঁচা মরিচ দুইটা একসাথে অ্যাড করে ভর্তাটা তৈরি করে নেওয়া যাবে। যে রসুনের কোয়াগুলো দিয়েছিলাম সেই রসুনের কোয়াগুলো একটু গলিয়ে মেখে নেব। কাঁঠাল বিচির ভর্তা অনেকভাবেই তৈরি করা যায়, হাতে মেখে বা বেটে কয়েকভাবেই। তো আজকে যেভাবে তৈরি করছি হাতে মেখে, এটা খুবই সহজ একটা ভর্তা, আর যে কেউ বানিয়ে নিতে পারবেন। পেঁয়াজ মরিচ সুন্দর করে মেখে নিয়েছি। এখন কাঁঠালের বিচির সাথে মিলিয়ে দিয়ে ভর্তাটা মাখিয়ে নেব। পেঁয়াজ মরিচের সাথে এখন ভালোভাবে চটকে ভর্তাটা মেখে নিতে হবে। ভর্তাতে যদি লবণ লাগে তাহলে চেখে একটু পরিমাণ মতো করে লবণটা অ্যাড করে নিতে হবে। কাঁঠাল বিচির ভর্তাটা আমি সুন্দর করে মেখে নিয়েছি আর লবণ মরিচ সব কিছুই ঠিকঠাক আছে। ভর্তার টেস্টটা আরও একটু বাড়ানোর জন্য এখন আমি এর মধ্যে দিয়ে দেব লেবুর রস। লেবুর রস টোটালি অপশনাল, কেউ না দিতে চাইলে বাদ দেওয়া যাবে, তবে এই লেবুর রসটা দিয়ে ভর্তা তৈরি করলে টেস্টটা খুবই ভালো আসে। লেবুর রস দিয়ে আবারও ভালো করে মেখে নেব আর মেখে নিলেই ভর্তাটা তৈরি হয়ে যাবে। হাতে মেখে কাঁঠাল বিচির ভর্তা তৈরি করা হয়ে গিয়েছে। এখন এই ভর্তাটা আমি গরম ভাতের সাথে পরিবেশন করব। আর ভর্তার কালারটা দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে।
তৈরি হয়ে গেল দারুণ মজাদার হাতে মাখা কাঁঠাল বিচির ভর্তা। ভাতের সাথে এই কাঁঠাল বিচির ভর্তা হলে আর কিছুই লাগবে না, এই ভর্তা দিয়েই নিমিষেই ১প্লেট ভাত শেষ হয়ে যাবে। আশা করি ভালো লেগেছে আজকের এই কাঁঠাল বিচির ভর্তা। কাঁঠাল বিচির ভর্তার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।